যদি কবরের ভেতর কি হয় তা জানতে চান তাহলে আপনাকে অনুরোধ করব চলুন আয়নাঘর সম্পর্কে আপনাকে কিছু তথ্য দেই আয়নাঘরে গুম হয়ে থাকা বিগ্রিডিয়ার আজমির ফিরে এসেছেন দীর্ঘ দশ বছর পর এসে দেখেন তার প্রিয়তম স্ত্রী দীর্ঘ নয় বছর তার জন্য অপেক্ষা করে গত বছর অন্যত্র বিয়ে করেছেন আর কেনই বা করবেন না স্বামীর কোনো খোঁজ নেই যোগাযোগ নেই বেঁচে আছেন কিনা তাও জানেন না এর পরও টানা দশটা বছর স্বামীর জন্য অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করে ফেলেন জেনারেল আজমির স্ত্রী এত বছর বাদে টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির ফিরে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই জীবন সঙ্গীল নেই আলো নেই আশা নেই জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেল অন্ধকার আয়না করে কি হৃদয় বিধারক এমন হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছে বিধবা হয়েছে মা তার সন্তানকে হারিয়েছে সন্তান হারিয়েছে পিতাকে আর্তনাদ হাহাকারে দিন পার করার পর আজকের এই বাংলাদেশ যেখানে কথা বলার আগে আপনাকে আর ভয় পেতে হচ্ছে না কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম তবে লজ্জায় ঘৃণায় অকৃতজ্ঞ হবার অপরাধে মাথা নিচু করে ফেলুন এত মানুষের ত্যাগকে ছোট করবার অধিকার আমাদের কারণেই বিগ্রিডিয়ার আজমিরের দিকে তাকান চেহারাটা কেমন হয়ে গিয়েছে দীর্ঘ আট বছর সূর্যের আলো না পাওয়ায় তার শরীরে হরমোনাল ইমব্যালেন্স হয়েছে বার্ধক্যের ছাপ স্পষ্ট হয়েছে দাড়ি এবং চুল পেকে গিয়েছে একটা মানুষ সূর্যের আলোবিহীন তিরিশ দিন থাকলে তার শরীর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় কারণ শুধু ফুড এবং নিউট্রিশন দিয়েই কিন্তু আমাদের শরীর চলে না অবশ্যই তার সূর্যের সংস্পর্শে আসতে হয় ভাবুন তাহলে আট বছর সূর্যবিহীন এক জীবন্ত কবরের ভেতরে বসবাস করে তিনি কীভাবে বেঁচেছিলেন হ্যাঁ তালা বাঁচিয়ে রেখেছেন যাতে আমি আপনি তাকে দেখে অনেক কিছু অনুধাবন করতে পারি স্ত্রীকে হারিয়ে বড়ো ভাইকে দেখে হাসপাতালের বিছানায় জড়িয়ে ধরেছিলেন আজমির সে কি কান্না আশপাশে থাকা প্রত্যেকটি মানুষ নার্স সবাই চোখের পানিতে বুক ভাসিয়ে ফেলল একটু স্বাভাবিক হয়ে ধীরে ধীরে দেখাচ্ছিলেন দীর্ঘ আট থেকে নয় বছরের বন্ধি জীবনের বিভিন্ন বৃত্তান্ত দেখিয়েছিলেন উজু করার জন্য পানি দিত না বলে একটা তায়ম মন তিনি ব্যবহার করতেন দেখিয়েছিলেন সে আট বছর পুরনো গামছা কিনেছিলেন গরমে গায়ের উপর দিয়ে যাতে নামাজ পড়তে পারেন কারণ সেখানে সবসময় ফ্যান চালানো হতো না ঘামে তিনি ভিজে যেতেন অবুলিলাই বললেন এই গামছায় যে কত চোখের পানি মুছলাম যদি এগুলো সংরক্ষণ করা যেত একটা দীঘি হয়ে যেতাম আমি গরমের সময়

দ্বিতীয়বার রিপিট করে আবার বলছেন তোমরা কি দীঘি যাকে বড় পুকুর বলে বড় পুকুর কি আশ্চর্য মানুষ দীর্ঘ আট থেকে নয় বছর একটা জীবন্ত কবরে থাকলে কি অদ্ভুত হয়ে যায় না সে যে ভাষায় কথা বলছে ভাবছে অন্যরা কি আদৌতে সেই ভাষা বুঝতে পারছে নিজেকে অ্যালিয়েন মনে হচ্ছে তার মহান আল্লাহর কাছে সুক্রিয়া যে এখনও তিনি মানুষদেরকে চিনতে পারছেন একজন মনোরোগ বিশেষজ্ঞ বলছেন আজমির ভাই অত্যন্ত দৃঢ় এবং শক্তিশালী মনের অধিকারী একজন মানুষ আমার হিসেব মতে আট থেকে দশ বছর নিঃসঙ্গভাবে সূর্যের আলোবিহীন জীবন্ত কবরের মধ্যে কোনো মানুষকে বন্ধি রাখলে যদি কোনোভাবে সে বেঁচেও থাকে তার স্মৃতিশক্তি লোপ পাওয়ার কথা বুঝতে পারছি বাংলাদেশ সেনাবাহিনীর কত বড় একজন নক্ষত্র ছিলেন তিনি তার সুস্থভাবে বেঁচে ফেরা এবং প্রিয়জনদেরকে চিনতে পারা আবেগ অনুভূতি প্রমাণ করে তার মানসিক শক্তি তীব্র এবং প্রবল ছিল আর এজন্যই রক্ত পিপাসু শেখ হাসিনা তাকে পূর্বেই বন্দি করে ফেলেছে গেম অফ থ্রোন তথা সিংহাসনের লড়াইয়ে নিজেকে টিকিয়ে রাখার জন্য প্রিয় ভাই এবং বোনেরা কখনো যদি ভুলেও মনে আসে আগেই ভালো ছিলাম তবে লজ্জায় ঘৃণায় অকৃতজ্ঞ হবার অপরাধে মাথা নিচু করে ফেলুন এত মানুষের ত্যাগকে ছোট করবার অধিকার আমাদের কারো নেই নিষ্পাপ আবুসাইদ মুগ্ধের রক্তকে অপমান করার অধিকার আপনার নেই